টিনের ওটা একটু তৈলে রাস্তাটা পুরো এটা
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। মৌজাটা কি তা আবার বলেন?
বড় ধর্মপুর।
বড় ধর্মপুর মৌজা। আর আমরা যেখানটা আছি এখন, আমাদের যে লালমাই কলেজ আছে, লালমাই কলেজ রোড দিয়ে সামান্য ভিতরে সুন্দর রাস্তা আছে।
ও
যদি আমি রাস্তাটা দেখাই, পাকা রাস্তা আছে এই পর্যন্ত, পাকা চলিং মিলে সুন্দর রাস্তা আছে। আর এখানে গণবসতি আছে। তো যারা এদিকেই চাচ্ছেন বাড়িঘর করবেন লালমাইয়ের আশেপাশে বা লালমাইয়ের কলেজের আশেপাশে, কলেজ থেকে একটু ভিতরে, মৌজা বড় ধর্মপুর, লালমাই কলেজের আশেপাশে জায়গা এরকম চাচ্ছেন, রেডি বাড়ি চাচ্ছেন, টিন শেড বাড়ি একবারে সম্পূর্ণ রেডি আছে।
মানে মজুর বড় ধর্মপুর ইয়ে আর দুর্গা
বা টোটালি কয়টা রুম আছে আপনার?
আমার ব্রিক্সের যেটা, এটা আছে তিন রুম, আর টিনেরটা আছে দুই রুম, আর আরেকটা আছে টিনের দুই রুম,
মোট কয় রুম হয়?
সাত রুম।
মোট সাত রুম।
সাত রুম। মোট সাত রুমের একটা বাড়ি আছে।
আর পাকঘর আছে একটা।
তো আমি এখন জায়গাটা নিয়ে যাব, রাস্তা আছে, সাথেই থাকুন। এরকম যারা নিরিবিলি বাড়ি চাচ্ছেন, টিনশেড বাড়ি চাচ্ছেন, এই এই দুই ফিলার আছে দেখেন। অনেকেই যারা এখানে জায়গার আসলে ব্যবসা করতে আইসা যারা সেল করছে, এরকম রাস্তা রাখছে, আট ফিটের রাস্তা রাখছে। এই আট ফিটের রাস্তা মূলত চলে যাবে। এখন আমি আছি পূর্ব দিকে, পূর্ব দিক থেকে এটাও দেখিয়ে দিই আমি রাস্তাটা। মূলত হলো বাড়িটা হলো এইটা। তো আসলে রাস্তা না দেখালে, রাস্তা দিয়ে হলো জায়গার মূল্যায়ন, রাস্তা না দেখালে এগুলি সম্ভবত সবগুলি প্লট হয়ে গেছে, তবে রাস্তা রেখেই প্লট হয়েছে।
এই যে এটা থেকে এটা আবার রাস্তা পিলার
কতটুকু আছে? আচ্ছা, এই ফিলারটা যেমন এই যে রাস্তার সীমানা টানা আছে, এখান থেকে এই রাস্তাটা এইভাবে চলে যাবে আবার। তবে এদিক দিয়ে একটু ওইদিকে এই পর্যন্ত আট ফিট আসছে, আর এদিকে একটু কম যাবে, হয়তো ছয় সাত ফিট যাবে এদিকে, যেহেতু বাড়িঘরের রাস্তা ততটা বেশিও যাবে না।
ক্লিয়ার।
তবে আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। বাড়িটা যেটা সেল হবে মূলত এদিক দিয়ে রাস্তাটা এসে এখানে কিন্তু ছয় সাত ফিটের রাস্তা। এইখানে আমি বাড়িতে বাড়িতে ঢুকে গেলাম। বারো শতাংশের বাড়ি, সুন্দর। এই যে ফিলার করা আছে, বারো শতাংশের এরিয়া আছে। আপনার ফিলার তো এগুলি না?
হ্যাঁ, এটা পর্যন্ত, এটাও আমার, এটা হলো শেষ।
এটা আপনার? আচ্ছা, এটা হলো আপনার ফিলার। আর ওইদিকে কর্নারেরটা,
এদিকে
এদিকে হলো এই কর্নারের ফিলারটা। আর এই যে বাড়ি, টোটালি সাত রুম না?
হ্যাঁ, টিনের ঘর সুদ্ধা
টিন আর ব্রিক্সের মিলাইয়া টোটালি সাত রুম আছে।
একটা পাকঘর আছে ছোট,
আর ছোটো মোটো একটা কিচেনও আছে। তবু একটু দেখি, এটা একটু একটু খোলেন খোলেন।
মোটর আছে না?
হ্যাঁ, মোটর আছে।
মোটর আছে, এই যে মোটরের আওয়াজ শুনতে পাচ্ছেন, চলমান মোটর। এই যে এখানে হলো ওয়াশরুম। আর কিচেনটা কোন জায়গায় আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কিচেন ওইটা বাইরে না? বাইরে কিচেন, যেহেতু আসলে লাকড়িতে রান্না করতে হয়। তো আমি হালকাভাবে একটু শর্টকাটে একটু রুমগুলিও দেখিয়ে দিচ্ছি। যে তিনটা রুম একবারে সেমি পাকা কমপ্লিট, এসে বসবাস করতে পারবেন, এসে সুন্দর বসবাস করতে পারবেন। এলে দুই রুম, ব্রিক্সের হলো মোট তিন রুম, ব্রিক্সের তিন রুম। আর এদিকে আছে আরো, এখানে আর দুই রুম না, এখানে টিন শেডের আরো দুই রুম, তাও নিচে সেমি ফাঁকা। এই যে এখানে আরেকটা রুম, পাঁচ রুম, হ্যাঁ পাঁচ রুম।
থাকার লোক নাই এই কারণে, এই কারণে এই থাকার লোক
এখানে বারান্দা আছে, এই যে বারান্দাটা দেখিয়ে দিলাম।
ওয়াশরুম দিকে
হুম, এটা এখনো পাকা হয় নাই, পাকা করেনি। এখানেও দুই রুম আছে, পার্টিশন দেওয়া হয়নি।
কিছুদিন আগে করছি।
যদি কেউ কোনো কিছু খামার হিসাবেও করতে পারবেন, যেহেতু সামনে জায়গা আছে, বা বসতের পাশাপাশি যদি খামার মনে করেন খামার করবেন, তাও করতে পারবেন।
শেষ সীমানা ওইদিকে দেখাবেন নি।
হ্যাঁ একটু দেখিয়ে দিই, তো পিছনের সাথেই থাকুন, পিছনের অংশটা একটু দেখিয়ে দিই। এই যে পিছনের অংশটা আমি এখন উত্তরমুখ উত্তরমুখী পিছনের অংশতে আপনার এই যে ফিলার করা আছে, আর এখানে মোটামুটি গাছগাছালি লাগানো আছে, কাঁঠাল গাছ আছে।
এটা শেষ। এদিক দিয়ে ওয়াশরুমটা দেয়, মানে এটা ওই ওয়াশরুমের বাইরের সাইড,
আর এদিক দিয়ে যে ওয়াশরুমটা আছে, যে যে বাইরের অংশটা মোটামুটি সীমানা ভালো আছে, সব ক্লিয়ার করা আছে,
আর ওদিক দিয়ে এটা সীমানা।
ওদিক দিয়েও ফিলার করা আছে। টোটালি বারো শতক। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সুন্দর স্কোয়ার জায়গা আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এটা এটা যেহেতু আসলে আমাদের সাথে এখনও প্রাইসটা ভাঙা হয়নি, আমি এটা স্ক্রিনে লিখে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর যদি যদি কেউ কল করেন সন্ধ্যার পরে করবেন।
গোসল করা তাহলে দেন না, অমুকের ইয়ে আছে ভালো বড়।
আল্লাহ হাফেজ।